স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানে হামলা ইস্যুতে দুই সপ্তাহ সময় নিলেন ট্রাম্প, ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্রের সরাসরি আঘাত। ফেনীতে দুই নদীর ভাঙা বাঁধ দিয়ে লোকালয়ে ঢুকছে পানি, আতঙ্কে স্থানীয়রা, লঘু চাপের পূর্বাভাস। এবারে বিস্তারিত। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা সে বিষয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময়ের মধ্যে আলোচনার সুযোগ রয়েছে বলে মনে করেন তিনি। এক ব্রিফিংয়ে কথা জানান হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি। অন্যদিকে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র যোগ দিলে সমগ্র অঞ্চলের জন্য নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইরানের তিনটি ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সেখানে থাকা এক কমান্ডার নিহত হন। ওই তিনটি কেন্দ্র থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র ছোড়ার ঠিক আগ মুহূর্তে হামলা চালানো হয় বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এমন অবস্থায় দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে ইরান সরকার। এরই মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবায় মাইক্রোসফট অফিসের কাছে ইরানের ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হন। হামলার প্রভাবে উত্তরাঞ্চলের রেল স্টেশন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ গিলানের কোলেশ তালেশান গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গ্রামটিতে হামলার পরিকল্পনা রয়েছে বলে জানান ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিখাই আদ্রি। পাল্টা হিসেবে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল ফোরটিন এর প্রধান কার্যালয় খালি করার নির্দেশ দিয়েছে ইরান। উদ্ভূত পরিস্থিতিতে পরমাণু প্রকল্প এবং ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত ঠেকাতে ফ্রান্স, জার্মানি, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় বৈঠকে বসছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের বিরুদ্ধে সংঘাতের মধ্যেও ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোর থেকে উপত্যকাটি জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে বিরানব্বই জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ত্রাণকর্মীও রয়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে চৌষট্টি জন গাজার উত্তরে এবং ষোলো জন নেতজারিম করিডোরের কাছে ত্রাণ সহায়তার জন্য অপেক্ষা করছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, নেতজারিম ত্রাণ কেন্দ্রে ত্রাণের আশায় ফিলিস্তিনিরা জড়ো হলে তাদের দিকে ট্যাঙ্ক এবং বিমান থেকে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। সাম্প্রতিক কয়েক সপ্তাহে ত্রাণ নেওয়ার সময় ফিলিস্তিনিদের ওপর হামলা বাড়িয়েছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যানুসারে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে পঞ্চান্ন হাজার সাতশো ছয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
এদিকে গাজা ও ইরানে চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে খেলাফত মজলিস। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উত্তর গেট থেকে শুরু হওয়া এই মিছিল পল্টন মোড় হয়ে বিজয়নগরে গিয়ে শেষ হয়। জুমার নামাজের পর এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়। খেলাফত মজলিসের মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ এতে অংশ নেন। মিছিলটিতে সাধারণ মানুষ ও ধর্মপ্রাণ মুসল্লিরাও অংশগ্রহণ করেন। সমাবেশ থেকে ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার তীব্র নিন্দা জানান বক্তারা।
ইসরায়েল যদি তার হামলা বন্ধ না করে তাহলে মুসলিম বিশ্ব তার বিরুদ্ধে লড়তে বাধ্য হবে। আজকে তেল আবিব আর বিভিন্ন এলাকাতে আজকে বোমা পড়ছে, তারা বুঝতে পারছে বোমা মারার শাস্তি কতটুকু হয়।
ফেনীতে ফের চোখ রাঙাচ্ছে বন্যা। টানা বৃষ্টি ও উজানের ঢলের পানির তোড়ে মুহুরী ও শিলনিয়া নদীর দুইটি স্থানে বাঁধ ভেঙে পানি ঢুকছে লোকালয়ে। এছাড়া নওগাঁতেও বাড়ছে বিভিন্ন নদীর পানি। এমন অবস্থায় থেমে থেমে বৃষ্টির পূর্বাভাস দিয়ে আবহাওয়া অফিস বলছে, আগামী পঁচিশ ছাব্বিশ জুন সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে।
এ চিত্র ফেনীর ফুলগাজী উপজেলার। বৃহস্পতিবার রাত দশটার দিকে উপজেলার উত্তর বরইয়া ও গোসাইপুর এলাকায় নদীর বাঁধ ভেঙে হু হু করে পানি প্রবেশ করতে শুরু করে লোকালয়ে। এতে উত্তর ও দক্ষিণ বরইয়া, বণিকপাড়া, বসন্তপুর ও জগৎপুর এলাকার নিম্নাঞ্চল পানিতে তলিয়ে যায়, যা স্থানীয়দের স্মরণ করিয়ে দিচ্ছে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ভয়াবহ বন্যা পরিস্থিতিকে। নতুন করে আতঙ্ক এখন তাদের চোখে মুখে।
আমাদের বড়ই অংশ ভেঙেছে গতকাল রাতের দিকে নয়টা দশটার দিকে। ইতিমধ্যে আমাদের এলাকাগুলো পানিতে প্লাবিত হয়েছে এবং আমাদের ঘর বাড়ি, মাছের ঘের সবগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসলে পানি উন্নয়ন বোর্ডের নিম্নমানের কাজ এবং নিম্নমানের মেরামতের কারণে প্রতি বছর আমরা এভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এই বাঁধটা ভেঙে আমার নবনির্মিত ছোট একটা ঘর ভেঙে যাচ্ছে, বা এটা ফিলারের মাটি সরে যাচ্ছে, যে কোনো সময় এটা দুর্ঘটনা করতে পারে, পানির তলা মিশিয়ে যেতে পারে। যে কোনো শুধু পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে আজকে নদী সংস্কার হয় না, নদীতে খনন করা হয় না, যার কারণে আমাদের এই ফুলগাজী উপজেলার বাসীর, উত্তর কোরিয়াবাসীর সবসময় দুঃখ লেগেই থাকে।
সর্বনিম্ন মানে যে কাজগুলো হয় তারা এই কাজগুলো করে। পানি উন্নয়ন বোর্ড আইসা কোনোরকম বালি মাটি দিয়ে চলে যায়, তারপর তারা যে আসি দুই মাস চার মাস পরে আসি পর্যবেক্ষণ করবে বা পানি কেমন আছে, নদীর কি অবস্থা, বাঁধের কি অবস্থা, তারা ওগুলো আর আসি দেখে না।
উত্তরের জেলা নওগাঁতেও টানা বৃষ্টিতে বাড়ছে বিভিন্ন নদীর পানি। এতে প্লাবিত হয়েছে নদী পাড়ের নিম্নাঞ্চল। মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে।
ঢাকার আবহাওয়া অফিস জানায়, থেমে থেমে বৃষ্টি চলার মাঝে সাগরে শিগগিরই সৃষ্টি হতে পারে লঘুচাপ।
আগামী তিন চার দিন বৃষ্টিপাত কিছুটা কম থাকবে। এরপর পঁচিশ আবার পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে আবার উত্তর বঙ্গোপসাগরে আরেকটা লঘুচাপের সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আবার বৃষ্টিপাত বেড়ে গিয়ে আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শুধুমাত্র মাঝখানে কয়েকদিন কিছুটা বৃষ্টিপাত কম থাকবে, তবে বৃষ্টিপাত থাকবে, একেবারে বৃষ্টিপাত সিজ হবে না, বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাতের মাত্রা আগের গত কয়েকদিনের তুলনায় কমে যাবে এবং বৃষ্টিপাত যেহেতু কমে যাবে, পাশাপাশি তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে গত কয়েকদিনের তুলনায়।
মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থা রয়েছে বলেও জানান এ আবহাওয়াবিদ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বিভিন্ন দফতরে কর্মরত পাঁচজন সচিব এবং একজন গ্রেড ওয়ান কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করে। অবসরপ্রাপ্তরা অবসরপ্রাপ্ত সচিবরা হলেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের মহাপরিচালক কাজী এনামুল হাসান, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমির মহাপরিচালক সুকেশ কুমার সরকার, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম, জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমির রেক্টর শহীদুল্লাহ এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওএসডি সচিব মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া গ্রেড ওয়ান পদমর্যাদার বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর লিপিকা ভদ্রকেও বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুসারে তাদের এই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এই ধারায় বলা আছে, কোনো কর্মকর্তা পঁচিশ বছর চাকরির মেয়াদ পূর্ণ করলে সরকার তাকে কোনো কারণ দর্শানো ছাড়াই বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারে। চাহিদা থাকার পরও ব্রাহ্মণবাড়িয়া দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বৈকালিক সেবা প্রদান বন্ধ। কম খরচে বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা পাওয়া বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন দরিদ্ররা। সেবাটি পুনরায় চালুর ব্যাপারে উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বৈকালিক চেম্বারে চিকিৎসকদের সেবা দেওয়া শুরু হয় দুই হাজার তেইশ সালের জুনে। এই সেবার আওতায় বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রোগীরা চারশো টাকায় সিনিয়র কনসালটেন্ট, তিনশো টাকায় জুনিয়র কনসালটেন্ট এবং দুইশো টাকায় মেডিকেল অফিসারের সেবা নিতে পারতেন। এছাড়া রোগীরা প্যাথোলজি বিভাগের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা অনেক কম মূল্যে করতে পারতেন। তবে নানা জটিলতায় দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বন্ধ হয়ে যায় এই সেবা।
আইসা শুনি দুই আড়াই মাস ধরে ডাক্তার বিকালে যে ডাক্তার বসতো বন্ধ,
আবার সীমিত আয়ের কারণে বাহিরে কোনো ছয় সাতশো টাকা এক হাজার টাকা ভিজিট দিয়া ডাক্তার দেখানো সম্ভব না।
যে কোনো কারণে এটা বন্ধ হয়েছে। বন্ধ হওয়াতে আমাদের মতন যারা আছে তারা সেবাটা থেকে বঞ্চিত হইতেছি।
আমরা মনে করি যে এই প্রকল্পটা বন্ধ, একটা গণবিরোধী কাজ। অনতিবিলম্বে এই প্রকল্প আবার চালু করা হোক।
হাসপাতালের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্য বিভাগের এক সভায় বৈকালিক রোগী দেখা থেকে প্রাপ্ত টাকা চিকিৎসকদের না দেওয়ার নির্দেশনা দেয় চট্টগ্রাম স্বাস্থ্য বিভাগ। এছাড়া একই হাসপাতালে সকাল ও বিকালে ভিন্ন রকম সেবা মূল্য করায় অনেক রোগী চিকিৎসকদের সাথে দুর্ব্যবহার করতেন, ফলে বন্ধ হয়ে যায় সেবাটি। তবে দরিদ্র মানুষদের স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিতের স্বার্থে এই সেবা পুনরায় চালুর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
যেহেতু একটা ম্যাসিভ আকারে জনশক্তি জন জনগণ এখান থেকে সুবিধা বঞ্চিত হচ্ছে, পরবর্তীতে আমরা চেষ্টা করতেছি যাতে এই সার্ভিসটা পুনরায় ফেরত আসা ফেরত নিয়ে আসা যায় কিনা, এবং যারা যারা রোগী আছে তাদেরকে একটু বোঝানো যে এটা আসলে সম্পূর্ণ সেপারেট একটা সার্ভিস।
একাধিকবার যোগাযোগ করা হলেও বৈকালিক সেবা চালুর বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি হাসপাতালটির তত্ত্বাবধায়ক ডক্টর রতন কুমার ঢালি। দীপ্ত বার্তাকক্ষ।
ক্লাব বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে বোকা জুনিয়র্সের বিপক্ষে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ। ম্যাচ শুরু বাংলাদেশ সময় শনিবার সকাল সাতটায়। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে অকল্যান্ড সিটির বিপক্ষে ক্লাব বিশ্বকাপের ইতিহাসে দুটি রেকর্ড গড়ে বায়ার্ন। এক ম্যাচে সর্বোচ্চ দশ গোল এবং সবচেয়ে বড় ব্যবধানের জয়ের রেকর্ড তাদের। এবার প্রতিপক্ষ আর্জেন্টিনার ক্লাব বোকা জুনিয়র্স, যারা প্রথম ম্যাচে বেনফিকার বিপক্ষে দুই দুই গোলে ড্র করে নিজেদের শক্তিমত্তার জানান দিয়েছে। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইরানে হামলা ইস্যুতে দুই সপ্তাহ সময় নিলেন ট্রাম্প, ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্রের সরাসরি আঘাত। ফেনীতে দুই নদীর ভাঙা বাঁধ দিয়ে লোকালয়ে ঢুকছে পানি, আতঙ্কে স্থানীয়রা, লঘুচাপের পূর্বাভাস। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।